নমস্কার বন্ধুরা, minatifoodieskitchens স্বাগত। আজকে আমি আপনাদের সামনে এমনই তিনটে রেসিপি নিয়ে এসেছি, একদম অন্যরকম স্বাদ। তিনটে রেসিপি করব, তিন রকমেরই স্বাদ হবে, দেখবেন। আর পুরো ভিডিওটা করলাম দেখবেন, টানবেন না, ভিডিওগুলো খুব ভালোই হতে চলছে। আজকে করব আমি এই তিনটে ডিম সেদ্ধ করে রেখেছি, ডিম ভর্তা, আলু সেদ্ধ করে রেখেছি, আলু চোখা, বড় বড় নামি দামি হোটেলে যে চোখাগুলো করে আমি সেই চোখাটা করব। কেমন করে করি আমরা হোটেলে যে খাই, দেখতে থাকবেন। আর করবো যে ডাল সেদ্ধ, মুসুরির ডাল নিয়েছি এই কাপের এক কাপ, আপনারা লোক পরিমাণ বুঝে নেবেন, আমরা লোক কম এই জন্য আমি এক কাপ নিয়েছি, তাতেও দেড়শোর মতো ডাল হয়ে গেছে। এগুলো আমি সেদ্ধ করব, কেমন করে করি দেখতে থাকুন। প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। আমার সব কিছুতে লাগবে আজকে শুকনো লঙ্কা ভাজা, এগুলো পরে লাগবে, নিয়ে নিই, ভেজে নিই। লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কার ভিতরে একটু লবণ দেবো, লবণ দিলে মচমচেটা ভালো হয়, অনেক সময় থাকে, ভাজাটাও ভালো হয়। সর্ষের তেল, এই দেখেন, এই যে লঙ্কাটা এভাবে ভেজে তুলে নিয়েছি, এটা সাইডে থাক। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলে দেবো একটু জিরে ফোড়ন, গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভেজে নেব। যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আলু দেবো। পেঁয়াজ নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে সামান্য একটু হলুদ দেবো, একটু কালারটা ভালো আসবে। পেঁয়াজটা ভেজে নিয়েছি এভাবে। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমি আলু, আর একটু একটু হাত দিয়ে ভালো করে ভেঙে দেবো। এবার নেড়ে চেড়ে নেব। দেবো লবণ স্বাদ মতো, আর দেবো সেই যে ভাজা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতন আপনারা দেবেন।
লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তিনটে লঙ্কা আবার আদা আদা ভাঙে করে দিয়ে দেবো, পুরোটা ভাঙ ভাঙবো না, একদম গুঁড়ো করবো না, এরকমই থাকবে। এবার দেবো সেই শুকনো লঙ্কা, এই যে গুঁড়ো করে রেখেছিলাম আধ ভাঙা করে, এটাও মিশিয়ে দেব। আলুর চোখা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি চোখা বললাম কেন, এইটার নামে আর সত্যিই চোখা, আগে সবাই চোখা চোকাই বলতো, এখন চোখা কেউ বলে না, এখন বলে সবাই ভর্তা। দেখেন কত সুন্দর দেখাচ্ছে আলুর চোখাটা। এবার এই কড়াইতে দিয়ে দেবো জল, ডাল সেদ্ধ বসাবো। কড়াই আর ধোয়া লাগলো না। এটা ডাল, ডালটা আমি জলটা গরম হোক, আর এই যে ডালে জল দিয়ে দেবো। ডালটা ভালো করে তিন চারবার কষলে কষলে ধুয়ে নেব। যে ডাল তিন চারবার করে ধুয়ে নিয়ে এসে জলও গরম হয়ে গেছে, দিয়ে দেবো ডালগুলো জলে। এই সাইডে ডাল বসিয়ে দিয়েছি যে সেদ্ধ হোক আস্তে আস্তে। আমি এদিকে ডিম ভর্তাটা করে নিই। ডিমে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। দেবো তিনটে শুকনো লঙ্কা, দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আগে পেঁয়াজটা একটু মেখে নেব, তাহলে মাখা থাকলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। দেবো সর্ষের তেল, কাঁচা তেল। লঙ্কাটা একটু হালকা হাতে ভেঙে নেব, ভাজা লঙ্কা। সাইডে থাক। এবার এই পেঁয়াজটা ভালো করে মেখে নেব নুন তেল দিয়ে। এবার দেব ডিম।
পোলট্রি মুরগির ডিম, যদি হাঁসের ডিম হতো বা দেশি ডিম হতো আরও টেস্টি হতো এইভাবে ডিম ভর্তা করলে। আমি তিনটে ডিম সেদ্ধ করেছি, কিন্তু আমি দেয়নি, দুটো দিয়েছি। আর একটা যে থাক, এটা কখন খাওয়া হবে জানি না, ওই জন্য ওটা এখন দেব না, নষ্ট হয়ে যাবে। এবার দেবো সেই লঙ্কাটা মিশিয়ে দেব। আপনারা যারা ধনে পাতা পছন্দ করেন তারা ধনে পাতা দিতে পারেন সব কিছু মাখার মধ্যে, কিন্তু ভালো আমার কাছে ভালো লাগে না, আপনাদের কাছে ভালো লাগতে পারে। এই যে হয়ে গেল আমার ডিম ভর্তা। আজকের রেসিপিগুলো সব হেভি হেভি। ডিমটা পুরো ভেঙে দেয়নি, এই যে একটু গোটা গোটা আছে, এখন একটু গোটা গোটা থাকতে ভালো লাগে, পুরোপুরি একদম ভেঙে দিলে ভালো লাগে না। এবার ডালটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, একটা সাইডে থাক। হয়ে গেছে আমার ডাল সেদ্ধ, মসুরের ডাল সেদ্ধ করা হয়ে গেল। এবার গ্যাসটা অফ করে দেব, আরও টেনে যাবে যে জলটা আছে যে। এবার নামিয়ে নেব। এই বাটিটা সব তুলে নেব। এই যে আমার ডাল সেদ্ধ। এবার ডাল সেদ্ধতে একটু শুকনো লঙ্কা দেব, ওই কাঁচা তেল দেবো আর একটু সর্ষের তেল। ওই লঙ্কা, এই যে সেই ভাজা লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এই যে আমার তিন তিনটে রেসিপি হয়ে গেছে। আজকে তিন তিনটে রেসিপি খুবই সুস্বাদু আর খুবই টেস্টি। কে কে পছন্দ করেন এই রেসিপিগুলো খেতে কমেন্টে জানাবেন।
আলুর চোখাটা এত সুন্দর হয়েছে, এত টেস্টি হয়েছে, এভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন যে হোটেলকেও হার মানিয়ে দেবে। আর এইভাবে ডিম ভর্তা করে খাবে দেখবেন, এটাও ভালো লাগবে। আর ডাল সেদ্ধ তো সবাই খায় সচরাচর, খেয়ে দেখবেন খুবই ভালো লাগে এভাবে ডাল সেদ্ধ করলে, মুসুরির ডাল। যাই হোক, আপনারা যা আপনারা এইভাবে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে ওই একই কথা আর কি বলবো, আপনারা তো জানেন। লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.